পান অল্প খরচে সামাজিক সমাদরের একমাত্র মাধ্যম। আমাদের বাংলার ঘরে ঘরে এখনও যদি কোনো নিকটতম আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আসে, তাহলে তাকে অন্তত এক গ্লাস জল ও পান দ্বারা সমাদর করা হয়। এই রেওয়াজটি বাংলার বুকে অতীতেও ছিল, এখনও আছে। জল পান দিয়ে অল্প খরচে সমাদর করাটাই বড় কথা নয়। আপনারা জানেন, পানে এমন কিছু গুণাবলী আছে যেগুলি নাকি স্বাস্থ্যসম্মত, এমনকি বিজ্ঞানসম্মত। আর এই স্বাস্থ্যসম্মত, বিজ্ঞানসম্মত যে বিষয়াবলীগুলি আছে, আজ আপনাদের সামনে সেটি নিয়েই আলোচনা করব। পানে আছে টেনিন, প্রোপেন ও অ্যালকালয়েড, যেগুলি নাকি মানবদেহের জন্য অত্যন্ত উপকার বয়ে আনে। অনেকেই ভাবেন যে পান খেলে মুখের রুচি নষ্ট হয়, দাঁত নষ্ট হয়, কিংবা মুখের যে একটা স্বাভাবিক কথা বলার ভাব সেটাও নষ্ট হয়। কিন্তু পানে যে এত গুণাবলী আছে, যে গুণাবলীগুলির মধ্যে অন্যতম কোষ্ঠকাঠিন্য দূর, ব্যথা ও প্রদাহ নিবারণ, পেটের আলসার, লিভারকে স্থিতিশীল রাখে, সংক্রমণ রোধ করে, ফুসফুসের প্রদাহ কমায়, মুখের দুর্গন্ধ কমায়। আর এটি অনন্য। এজন্য যে পানে রয়েছে অনেক গুণাবলী, আর সেই গুণাবলীগুলি বিজ্ঞানসম্মত, এমনকি স্বাস্থ্যসম্মত। আমরা যদি আপনাদেরকে বলি যে টেনিন, টেনিন সাধারণত কী ধরনের কাজ করে? ফেনোলিক যৌগ যা উদ্ভিদে পাওয়া যায় বলে জানা যায়। স্টিপটিক এবং অ্যাস্ট্রিনজেন্ট গুণাবলী থাকার কারণে ইহা টনসিলাইটিস, ফ্যারিঞ্জাইটিস, হেমোরয়েডস, ত্বকের চিকিৎসায় ব্যবহৃত হয়। টেনিন পান পাতা ছাড়াও গাছের ছাল, বীজ, চা পাতা, আঙ্গুর ফলে পাওয়া যায়। তাছাড়া পান পাতায় রয়েছে প্রোপেন। তিনটি কার্বন ও আটটি হাইড্রোজেন পরমাণু দিয়ে গঠিত আণবিক সংকেত C3H8, যাহা উচ্চ চাপে তরলে রূপান্তর করা সম্ভব। বিশেষ করে প্রোপেন হলো বহুল ব্যবহৃত একটি জ্বালানি। যেমন আমরা এলপিজিকে জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকি, তাই প্রোপেন। এজন্য আমরা আপনাকে এলপিজি সেবনের পরামর্শ দিচ্ছি না, বরং এলপিজি ব্যবহার করবেন রান্না বান্নায়। কিন্তু আপনার শরীরে যে জ্বালানি প্রয়োজন আছে, সেটা কিসের দ্বারা পূরণ করবেন, সেই পরামর্শ দিচ্ছি। এলপিজি যেমন জ্বালানির কাজ করে, তেমনি আপনার দেহের ভিতর জ্বালানির কাজ করে এই পান পাতা, এমনকি এই পান পাতার ভেতরকার যে গুণাবলী। এরপর অ্যালকালয়েড, ইহা একটি জৈব যৌগ। এটি আপনার দেহের বিপাকীয় ক্রিয়াকলাপের প্রতিরক্ষামূলক এজেন্টে কাজ করে, এমনকি আপনার যে বিপাকীয় ক্রিয়াকলাপ আছে সেগুলি দূরীভূত করে থাকে। তাছাড়া এটা নিউরো ট্রান্সমিটার ও সিগন্যালিং ট্রান্সমিটার রূপে কাজ করে। সুতরাং এটি বোঝাই যাচ্ছে যে এটি যৌন রোগের উপরেও কাজ করে, এমনকি যে সেক্সুয়াল অ্যাবিলিটিকে পরিপাটি করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্টস করে দেবেন, এমনকি আমাদের এই Merry-10 TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট নোটিশ পাওয়ার জন্যে অপেক্ষা করবেন। Thank you all.